প্রিয় দেশবাসী সাংবাদিক বন্ধুগণ রাজনৈতিক নেতৃবৃন্দ আমাদের শ্রদ্ধেয় অগ্রিম ভালোবাসার অনুজ আপনাদের কাছে কৃতজ্ঞ যা আমরা একসাথে ঐক্যবদ্ধ হয়ে ঐতিহাসিকভাবে বাংলাদেশের যখন আমরা সন্দিক্ষণে ছিলাম বাংলাদেশের মানুষ যখন মুক্তির অপেক্ষায় ছিল আমরা আমাদের তাজা রক্ত ডেলে দিয়ে একটি স্বাধীন বাংলা চব্বিশে প্রতিষ্ঠা করেছি আমাদের ঐতিহাসিক বিজয়ের জন্য বাংলাদেশের অপমর জনগোষ্ঠী যারা রয়েছেন বাংলাদেশের শিকড়ের বিদেশে এবং বিভিন্ন জায়গায় যারা রয়েছেন অক্লান্ত পরিশ্রম করে জুলাই বিপ্লবে অংশগ্রহণ করে বাংলাদেশের স্বাধীনতার সূর্যকে নতুন ভাবে উদিত করেছেন আজকের এই ঐতিহাসিক আরেকটি সন্ধিক্ষণে আমরা এখানে একত্রিত হয়েছি গত পনেরো বছরে যখন আমরা গণতন্ত্রের কথা বলেছি আমাদেরকে গুম করা হয়েছে আমাদেরকে খুন করা হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে শুধু গ্রেপ্তার নয় দেশ ছাড়াও করা হয়েছিল এই সকল প্রতিবন্ধকতা সত্ত্বেও সেই খুনি হাসিনার সামনে ইস্পাত কঠিন দাঁড়িয়ে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন রাজনৈতিক পক্ষ এবং গোষ্ঠী বাংলাদেশের সেই সাতচল্লিশ সাল থেকে যে লড়াই শুরু হয়েছিল তারা তাদের সেই পতাকাটা মানুষের সামনে উড্ডীন করে রেখেছিল কিন্তু গত নির্বাচনের পরে যখন মানুষ আশাহত হয়েছিল আমাদের সেই ছাত্র ভাইরা লাস্ট আসার প্রতীক হিসাবে জনগণের সামনে উদয় হয়েছিল আমরা এই জন্য যে সকল রাজনৈতিক বৃন্দ দল পক্ষ গোষ্ঠী গত পনেরো বছরে নির্যাতনের শিকার হয়েছেন হামলার শিকার হয়েছেন গণগ্রেপ্তারের শিকার হয়েছেন দেশ ছাড়া হয়েছেন জীবনের আর্থিক মূল্য খুঁয়েছেন আমরা তাদেরকে আজকে এই মঞ্চ থেকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি আজকে তারা এখানে আমাদের সেই বিকাল তিনটাতে উপস্থিত হয়েছেন আমরা যত সময় উপস্থিত হতে পারিনি ঢাকার মধ্যে প্রচন্ড জ্যাম আমরা আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি সারা বাংলাদেশ থেকে গত সেপ্টেম্বরে একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম ঘোষিত হয়েছিল জাতীয় নাগরিক কমিটি জাতীয় নাগরিক কমিটির হাজার হাজার নেতৃবৃন্দ যারা এখানে গতকাল থেকে রওনা দিয়ে চট্টগ্রাম থেকে রংপুর থেকে সিলেট থেকে খুলনা থেকে আজকের এই জনসমুদ্রে উপস্থিত হয়েছেন আপনাদের এই কষ্টকে আমরা সেলুট করি আপনাদেরকে আমরা কোনো টাকা পয়সা দিয়ে আনি নাই আপনাদেরকে কোনো লোভে দেখিয়ে আজকে এই জনসমুদ্রে আমরা উপস্থিত করি নাই কিন্তু আপনাদের সামনে আমরা একটি জিনিস দেখাতে সক্ষম হয়েছিলাম সেই জিনিসটি হলো একটি নতুন বাংলাদেশের স্বপ্ন নতুন বাংলাদেশের আশা নতুন বাংলাদেশের জাগরণ এই জাগরণে আজকে আপনারা ঐতিহাসিক পার্লামেন্টের সামনে উপস্থিত হয়েছেন যে পার্লামেন্টের সামনে থেকে ছাত্র জনতা ঐতিহাসিক পাঁচই অগাস্টে শেখ হাসিনা এবং তার দোসরদেরকে এই দেশ থেকে পালাতে বাধ্য করেছিল আমরা আজকে সেই ঐতিহাসিক একটি সময়ে এসে সে একই পার্লামেন্টের সামনে একটি রাজনৈতিক দলের ঘোষণার ধার প্রান্তে উপনীত হয়েছে কেন এই ঐতিহাসিক ধার প্রান্তে উপনীত হয়েছে আমরা কারণ গত তিপ্পান্ন বছরে যে রাজনৈতিক ইনস্টিটিউশন গুলা রয়েছিল স্টেটের ইনস্টিটিউশন গুলা রয়েছিল তোনা সিস্টেম কাজ করছে না বর্তমানে এমন অবস্থায় ছাত্র তরুণদের একটি রাজনৈতিক বাংলাদেশের অপরিহার্য বিষয় হয়ে দাঁড়িয়েছে এখানে আমাদের অগ্রজ যারা রয়েছেন বিভিন্ন দলের নেতৃবৃন্দ আপনারা জানেন এই বাচ্চাগুলো যখন রাজপথে রক্ত দিয়েছিল বাহাত্তর সালের সেই সংবিধান বাচ্চা রক্ত বা যান কোরবানিকে কোনোভাবে ফেরাতে পারে নাই এই মানুষগুলো যখন রাজপথে রক্ত দিয়েছিল বাংলাদেশের যে সিস্টেমগুলো রয়েছে সেই আমাদের ভাইদের বুকের উপর পুলিশের গুলিতে জঞ্জার হয়েছিল তাদের বুকগুলো এমন কোন রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বাংলাদেশের বাকি ছিল না যে একটি প্রতিষ্ঠান আমাদেরকে ভাইদেরকে রক্ষা করতে পেরেছিল এই জন্য আমরা আজকের এই মহানরক্ষণ সংরিক্ষণে দাঁড়িয়ে সকল শহীদদের ফ্যামিলিদের উপস্থিতিতে আহতদের উপস্থিতিতে রাজনৈতিক নেতৃবৃন্দর উপস্থিতিতে কূটনৈতিক উপস্থিতিতে সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির লড়াকু যোদ্ধাদের উপস্থিতিতে একটি সন্ধ্যার এই মহত্রখন উপস্থিতিতে আমরা একটু পরে একটি রাজনৈতিক দল ঘোষণা করতে যাচ্ছি এ রাজনৈতিক দল ঘোষণার পাটাতনে দুইটি অর্গানাইজেশন কাজ করেছিল বিপ্লবের নেতৃত্ব দিয়ে ছাত্রদের বৈষম্য ছাত্র আন্দোলন যখন স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা করে দিয়েছিল নাগরিক শ্রেণী দিক হারা ছিল আমরা সেই ঐতিহাসিক দায়বদ্ধতা থেকে গত সেপ্টেম্বরে জাতীয় নাগরিক কমিটি বাংলাদেশে প্রতিষ্ঠা করে সেই জাতীয় নাগরিক কমিটি গত ছয় মাসে বাংলাদেশের মানুষের আনাচে কানাচে পৌঁছে চারশোটি থানায় আমরা কমিটি প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছি যেই কমিটিগুলার প্রতিষ্ঠানের উপরে আজকে আমরা উপরে দাঁড়িয়ে ঐতিহাসিক দল ঘোষণা করতে যাচ্ছি এই জন্য রাজনৈতিক বৃন্দ বিভিন্ন দলের যারা রয়েছেন বাংলাদেশের আপমর যারা জনতা রয়েছেন জাতীয় নাগরিক কমিটির যারা এক বৃন্দ মাঠে খেটেছেন প্রতিদিন বৃন্দ নেতৃবৃন্দ এবং যারা আমাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সহযোগিতা করে আজকে আমাদের এই জায়গায় উপস্থিত করেছেন আপনাদের সেই পরিশ্রম ত্যাগ তিতিক্ষাকে আজকে এই মঞ্চ থেকে আমরা স্বীকার করছি এবং সালাম জানাচ্ছি ইনশাল্লাহ আগামী রাজনৈতিক দলে জাতীয় নাগরিক কমিটির প্রত্যেকটি নেতা কর্মীর যে অভূতপূর্ব ত্যাগ তিতিক্ষা রয়েছে আমরা যথেষ্টভাবে ভাবে মূল্যায়িত করতে সক্ষম হবে ইনশাল্লাহ এবং যে সকল আমাদের ভবিষ্যৎ নেতৃবৃন্দ রয়েছেন বিভিন্ন দেশের আনাচে কানাচে এই জাতীয় নাগরিক কমিটির যারা আমাদের খেটে খাওয়া মানুষ পাড়ায় মহল্লায় যারা কমিটি গুছিয়েছেন আপনাদের কাছে আমরা তাদেরকে আমানত রেখে যাচ্ছি এই মানুষগুলো ঐতিহাসিক পাটাতন সৃষ্টি করেছেন আপনারা এই মানুষগুলোকে দেখে রাখবেন এই মানুষগুলো একটি শূন্য থেকে জীবনের পরিশ্রম দিয়ে আজকের এই পর্যন্ত এসেছে সাথে সাথে ছাত্রদের যে নেতৃত্বে যে দলটি আসবে ছাত্রবাইদের উপরে কর্তব্য রয়েছে যারা আপনাদেরকে সাপোর্টে এসে দাঁড়িয়েছে জাতীয় নাগরিক কমিটির নেতৃবৃন্দ এবং কর্মীবৃন্দ আপনারা তাদের সেই ত্যাগ তিতিক্ষার মূল্যায়নের জায়গায় থাকবেন এবং যখন দল সৃষ্টি হবে আমরা যাতে আর কোনো ভেদাভেদ না দেখি ঐক্যবদ্ধভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির যারা রয়েছেন আপনারা যুদ্ধ করবেন এই দাবি রেখেই আজকের এই ঐতিহাসিক মঞ্চে আমার বক্তব্য শেষ করছি পরিশেষে যারা বাংলাদেশের আনাচা কানাচা থেকে আজকের এখানে উপস্থিত হয়েছেন আপনাদের কাছে কৃতজ্ঞ ইন্টারন্যাশনাল যে অর্গানাইজেশন আমাদেরকে এই বিপ্লবে সহযোগিতা করেছিল তাদের কাছে কৃতজ্ঞ বাংলাদেশের যে সবরেন্টি ফোর্স এই সাপোর্ট দিয়েছিল তাদের কাছে কৃতজ্ঞ বিভিন্ন রাজনৈতিক দল যারাই গণ অভ্যুত্থানে তাদের ইস্পাত প্রাচীরের ন্যায় দাঁড় করিয়েছিলেন গণ গ্রেপ্তার হয়েছিলেন তাদের কাছে কৃতজ্ঞ এবং বাংলাদেশের আঠারো কোটি মানুষ পুরো বিশ্ববাসীর কাছে আমরা আমাদের পক্ষ থেকে কৃতজ্ঞ জ্ঞাপন করছি এবং আমরা আমাদের সামনের লড়াইয়ে আপনাদের আবেদন ইনশাল্লাহ স্বীকার করব ইনকিলাবে জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ